গুড মর্নিং সবাইকে। আমরা এখন সিমলা থেকে বেরিয়ে যাচ্ছি মানালির উদ্দেশ্যে। আমাদের গাড়ি হোটেলের বাইরে ওয়েট করছে। তো আমরা তোমাদের রুমটা দেখিয়ে দিলাম। এই হোটেলটার নাম হচ্ছে ব্যাকউড হোটেল বিএনবি। এটা মল রোডের কাছেই, তবে একটু মানে কি বলবো, প্রপার মল রোডে নয়, একটু দূরে, ঠিক আছে। আর এই হোটেলটার নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা এটা মেক মাই ট্রিপ থেকে বুক করতে পারো। আমরা মেক মাই ট্রিপ থেকেই বুক করেছিলাম। ভালো, তবে ওয়াইফাই যে ফেসিলিটিগুলো যাচ্ছে, ওয়াইফাইটা বড্ড স্লো, মাঝে মাঝে চলছে ভালো, মাঝে মাঝে স্লো। আর ওখানে মেনশন আছে রুম সার্ভিস, কিন্তু এখানে রুম সার্ভিস বলতে জল দিয়ে যাচ্ছে, চা কফি চাইলে দিয়ে যাচ্ছে, এমনকি আমরা ব্রেকফাস্টে পরপর দুদিন ম্যাগিও খেয়েছি, সেটাও দিয়ে গেছে। কিন্তু ঘর এরা পরিষ্কার করে না। গিজার ফেসিলিটি আছে, হিটার তোমরা চাইলে ভাড়া করতে পারবে, পার ডে তিনশো টাকা করে এক্সট্রা নেবে, সবই আছে। মেক মাই ট্রিপে একটা অপশান থাকে যে ব্যালকনি নেবে কি নেবে না। আমি যেমন ব্যালকনি নিয়েছিলাম, সেই ক্ষেত্রে আমাদের ভাড়াটা একটু বেশি পড়েছিল। সবই ভালো, কোনো প্রবলেম নেই এখানে, শুধু এরা ঘর পরিষ্কার করে না, এটাই যা প্রবলেম। এছাড়া ঠিক আছে, সার্ভিস নো ডাউট ভালো। আর এখানে এসে আমরা কনসা ওয়াইফাই ঘাঁটি, নেট ঘাঁটি।
আমরা এই হোটেলটা বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে। আর আমাদের পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ অবধি টোটাল খরচ পড়েছিল পাঁচ হাজার দুশো ছাব্বিশ টাকা। আমরা সিমলা থেকে মানালি গেছিলাম এইচআরটিসির বাস করে। এইচআরটিসির বাসের বোর্ডিং পয়েন্ট ছিল Tutikandi, Shimla new bus stand. আর সিমলা মল রোড থেকে এই বাস স্ট্যান্ডের গাড়ি ভাড়া হচ্ছে পাঁচশো টাকা। আমরা শেয়ার গাড়ি করে গেছিলাম।
হোটেল থেকে আমরা যেভাবে বেরিয়েছিলাম, ভাবলাম বাস হয়তো পাবো না। আমাদের গাড়ি একটা বুকিং ছিল, কালকে আমাদের যে দাদা নিয়ে গেছিলো সেই দাদাই একটা গাড়ি পাঠিয়েছিল, কিন্তু সে এখানে আসার জায়গায় সে কাস্টমার ধরে কুরফি চলে গেছে, কুফরি চলে গেছে, যেখানে আমরা কালকে গেছিলাম। তো মানে এটা এক প্রকার চিটিংবাজি বলা যেতে পারে, যাই হোক। তো ওখানে আমাদের হোটেলে আরেকজন ছিল, আরেকটা কাপেল, যারা দিল্লির বাস ধরতো।
টিকিটটা বার করতে। তো আমরা শেয়ার কারে এলাম, ওরা ওদের বাসটা মিস করে ফেলে গেছে, মিস করে ফেলেছে।
आगे भाई सोलह है, सीट है नहीं गाड़ी में फुल है, ये सीट बुक है।
আমরা একটুর জন্য বাসটা পেয়ে গেছি। আমাদের হচ্ছে দশটা পঁয়ত্রিশে বাস ছিল, এইচ আর টিসির বাস।
साथ है कार्ड साथ में।
তো আমাদের মানালি ছাড়বে, মানে আমি পৌঁছাবে হচ্ছে সাতটায়, এই টাইম দেওয়া আছে। তো যাই হোক, এই হচ্ছে স্টোরি আমাদের এখানে বাস ধরার। একটা সুন্দর অভিজ্ঞতা হলো যে গাড়ি বুকিং নিয়েও ওনারা অন্য কাস্টমার ধরে সেখানে চলে যায়। তো যাই হোক, হোটেল হোটেলের যিনি ওনার, উনিও আমাদের অনেক হেল্প করেছে, গাড়িটাকে মানে অন্য গাড়ি ব্যবস্থা করে দিয়েছে। বাসটা ছিল টুটিগান্ডির যে নতুন বাস স্ট্যান্ডটা হয়েছে আইএসবির ওইখানে। তো আমরা অতদূর পৌঁছতে পারিনি, বাস তার আগেই ছেড়ে গেছিলো। আমাদের আমরা হেল্পলাইনে বারবার কল করেছিলাম, অনেকবার ফোন করার পর উনি রিপ্লাই দিলেন যে বাস ছেড়ে গেছে, আপনারা বাইপাসে চলে যান, বাইপাসে দিয়েই বাস ক্রস হবে। আমরা জাস্ট গাড়ি থেকে নেমেছি আর আমাদের বাস সামনে এসে দাঁড়িয়েছে, আমরা উঠেও গেছি। দেখা যাক এই বাসের জার্নিটা কেমন হয়। আমি জার্নিটাকে এনজয় করছি, আর আমার পাশের জন কাচুমাচু মুখ করে বসে আছে। আজকে যা ওয়েদার, মনে হচ্ছে ঘন্টা খানেকের মধ্যে স্নোফল চালু হয়ে যাবে। আমরা এই মুহূর্তে ঘানাহাটি বলে একটা ছোট্ট শহর, না অ্যাকচুয়ালি শহর না, ছোট গ্রাম একটা ক্রস করছি। এই যে আমরা এখন হোল্ডে দাঁড়িয়েছি লাঞ্চ করার জন্য। যত রাস্তা এগোচ্ছে মানালি থেকে ঠান্ডা তত বাড়ছে, আর বাইরে বৃষ্টিও পড়ছে। সম্ভবত আজকে স্নোফল হতে পারে, এতটাই মানে আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে।
কান ফান সব বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু যেটুকু আমি দেখেছি অন্যান্য ব্লগে যে গাড়ি খুব মানে এখানকার যে হিমাচলে যে গাড়িগুলো হয় সেগুলো খুব বাজে চালায়, তা কিন্তু নয়। আমি যে গাড়িটায় আসছি বাসে খুব স্মুথলি চালাচ্ছে, ভালোই চালাচ্ছে। এবার যেটুকু গাড়ি এদিক ওদিক করে ওভারটেক করতে হয় সেটুকু করছে, আমার ভালোই লেগেছে, অসুবিধা লাগেনি।
আমরা এই মানালি যাওয়ার বাসে টিকিট কেটেছিলাম আবি বাস থেকে। আমাদের দুজনের টিকিটের টোটাল খরচ পড়েছিল বারোশো ছেচল্লিশ টাকা।
আমাদের বাস পুনরায় ছেড়ে দিল। টাইমটা খুবই অল্প, মানে খেতে ওই যতক্ষণ কতক্ষণ দিল মোটামুটি পনেরো কুড়ি মিনিট, তাই তো? কুড়ি মিনিট মতো টাইম, তার মধ্যেই খাওয়া দাওয়া, যারা ওয়াশরুম যাবে ওয়াশরুম, বাস। আমরা সিমলা থেকে একশো দশ কিলোমিটার পার হয়ে গেছি। এখন আমরা যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে জারোল।
হ্যাঁ, একটু টাকা একটু আমাদের সুযোগ করে দাও না, আমার কোমর হয়ে গেছে।
এটা হচ্ছে মান্ডি বাস স্ট্যান্ড, এখানে প্যাসেঞ্জার নামাবে।
হ্যাঁ, চাইবে ফাইনালি।
আচ্ছা, এখানে একটা শর্ট ব্রেক হবে, চা ঠা ওয়াশরুম যারা যেতে চায় তাদের জন্য।
আমার ওয়ালেটটা
একটা সমস্যা, এরা লাঞ্চ ছাড়ার কোথাও দাঁড়াতে চাইছে না।
আমাদের ওখানে হলে তো
ও ভেবেছিল এখানে চায়ে ব্রেক দেবে, কিন্তু না, সেটা নয়, প্যাসেঞ্জার নামিয়ে আবার চলে যাচ্ছে।
আরও একটা সমস্যা হচ্ছে, যত চওড়া রাস্তা গাড়ির গতি তত স্লো হয়ে যাচ্ছে, আর যত সরু রাস্তা তত স্পিডে যাচ্ছে।
সেইটাই লিখি।
কেমন লাগছে অভিজ্ঞতা?
ওহ ভয়ঙ্কর। প্লেন রাস্তা দিয়ে চালাচ্ছে তিরিশ কিলোমিটার পার আওয়ার, আর যখনই এদের ন্যারো রোড আসছে যেখানে গ্যারি খাই, সেইখানে এদের স্পিড হয়ে যাচ্ছে sixty one kilometre per hour.
হ্যাঁ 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 হ্যাঁ
কি লজিকে এরা চলে এরাই জানে। তবে এটাই বলবো, পাহাড়ের এক্সপেরিয়েন্সের সার্কেলটা পূরণ করার জন্য একবার হলেও এইচআরটিসির বাসে ট্রাভেল করা উচিত।
হুম, এই বাসে ওঠা দরকার।
এটা একটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স।
ভয়ের কিছু নেই, এদের অভিজ্ঞতা অনেক বেশি, হ্যাঁ, জোরে চালালেও কোনো রকম বিপদের কোনো আশঙ্কা নেই। আমরা এখন একটু চা খেতে দাঁড়িয়েছি। এইটা হচ্ছে আমাদের বাসটা। মানালি পৌঁছতে আর পঁচানব্বই কিলোমিটার বাকি আছে। একটু সবারই একটু হাত পা ছাড়াতে হতো, তাই এখানে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। এই যে একটা ধাবা।
ভুন্তারের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা।
আমরা এখন ভুন্তারের ভুন্তার ভুন্তারের ওপর দিয়ে যাচ্ছি।
ভুন্তার
মানালি পৌঁছতে এখনো তিপ্পান্ন কিলোমিটার বাকি আছে। আর পাশেই আমরা এয়ারপোর্ট ক্রস করলাম। আর ওয়েদার এখন দারুণ, মনে হচ্ছে প্ল্যান সব ভেস্তাবে, বৃষ্টি হচ্ছে এখানে।
ছোট্ট শহর।
আর সেই রকমই মারাত্মক ঠান্ডা। আমাদের তো নামার কথা সাতটায়, কিন্তু মনে হচ্ছে সাতটা নামতে পারবো না। আমরা এখন কুলুতে আছি। বৃষ্টির কারণে, জ্যামের কারণে গাড়ি বেশি তাড়াতাড়ি যেতে পারছে না। এখনও তেত্রিশ কিলোমিটার বাকি আছে মানালি পৌঁছতে। ক্যামেরায় অতটা আসে যায় না, এই পাহাড়টা পুরোটাই লাইট দিয়ে মোড়ানো আর কি, খুবই সুন্দর লাগছে।
এখান থেকে একটু বলে দে।
আমরা বাস থেকে নেমে গেছি, এখান থেকে কার বুক করলাম হোটেলে যাওয়ার জন্য। আর ইতিমধ্যে স্নোফল আরম্ভ হয়ে গেছে, এই যে স্নোফল স্টার্ট হয়ে গেছে। কাল সকালে যতক্ষণ ঘুম থেকে উঠবো আশা করছি গোটা মানালি ঢেকে যাবে বরফে। ঠিক আছে, হেভি স্নোফল হচ্ছে, বৃষ্টি হতে হতে আচমকা স্নোফল শুরু হলো। এই যে ভালো করে দেখাচ্ছি একটু, এটাই আমরা চেয়েছিলাম, কিন্তু সাংঘাতিক ঠান্ডা। এখন টেম্পারেচার মাইনাস ফোর, তাই তো?
মাইনাস ফোর।
হ্যাঁ, মাইনাস ফোর। এখন যাই হোটেলে, একটু তাপ ফাপ নিয়ে হাতগুলোকে ঠিক করতে হবে, কারণ পুরো মানে জমে গেছে।
পরের দিন সকালে উঠে আমরা কিছুটা এইরকম ভিউ পেয়েছিলাম। খুব তাড়াতাড়ি আসছি সেই গল্প নিয়ে, বরফে ঢাকা মানালির গল্প নিয়ে।